আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ বিজিবিতে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো চলুন সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন, বর্ডার গার্ড বাংলাদেশ এ যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে একশো চারতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তির বিজ্ঞপ্তি। চলুন আপনাদেরকে সার্কুলারটি দেখিয়ে দিই, এখানে আবেদন করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, এখানে আপনারা কিভাবে আবেদন করবেন সমস্ত কিছুই দেখিয়ে দিব। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের আবেদন করার জন্য যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এখানে দেওয়া আছে। তো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে আপনাদের থ্রি পয়েন্ট জিরো জিরো পেতেই হবে এবং এইচএসসিতে আপনাদের টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো এটি পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের ক্ষেত্রে প্রযোজ্য এবং আপনাদের বেতন দেওয়া হবে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত এবং তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাদি পাবেন আপনারা। তো আপনাদের বয়স এটি ভালোভাবে আপনারা দেখবেন, তিন তারিখ আট মাস দু হাজার পঁচিশ সালে আপনাদের বয়স আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে। এখানে আরও সহজ করে বলে দেওয়া আছে, যাদের জন্মসাল চার তারিখ আট মাস দু হাজার দুই সাল থেকে তিন তারিখ আট মাস দু হাজার সাত সাল এর মধ্যে তারা আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা যদি আপনাদের বয়স বের না করতে পারেন আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের জন্মসালটি দিয়ে যাবেন, আমরা চেষ্টা করব বের করে দেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে শারীরিক যোগ্যতার প্রয়োজন হবে, তো এখানে দেওয়া আছে। তো আরেকটি কথা সেটি হচ্ছে যে যাদের আপনাদের বাংলাদেশ বিজিবির চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় তারা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এখানে উচ্চতা পুরুষদের জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের তাদের ক্ষেত্রে পাঁচ ফুট হলে আবেদন করতে পারবেন। এবং ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক আট নয় পাঁচ কেজি যা একশো দশ পাউন্ড এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজির কিছু বেশি হ্যাঁ দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আপনাদের ওজন হতে হবে সাতচল্লিশ কেজি যা একশো চার পাউন্ড এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আপনাদের ওজন হতে হবে তেতাল্লিশ দশমিক দেখতে পাচ্ছেন পাঁচ চার চার কেজি যা ছিয়ানব্বই পাউন্ড এবং আপনাদের বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে আপনাদের বুকের মাপ তিরিশ ইঞ্চি এবং বত্রিশ ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি। তো এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন চোখের দৃষ্টির শক্তি আপনাদের পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের ক্ষেত্রে ছয় বাই ছয় হতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তো এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন আপনাদের যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিভাবে আবেদন করবেন। এখানে পুরুষ ও মহিলা আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীগণ join border guard dot B G B dot gov dot B D এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনটি শুরু হবে চারই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল এবং আবেদনটি শেষ হবে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। তো আবেদনের সময়সীমাটি খুব সীমিত, আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা দ্রুত আবেদন করে ফেলবেন এবং এখানে আবেদনের পদ্ধতিগুলো দেওয়া আছে, কিভাবে আপনারা আবেদন করবেন। যোগ্যতা পরীক্ষা করা হবে প্রথমে, তারপর রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে আবেদন ফি জমা দিতে হবে। তো এখানে আপনাদের ছাপান্ন টাকা দেখতে পাচ্ছেন পেমেন্ট করতে হবে এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা যাচাই করা হবে। তো আপনারা যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এখানে আপনাদেরকে ভর্তির সময় অবশ্যই যে কাগজপত্রগুলো সঙ্গে নিয়ে যেতে হবে সেগুলো ওখানে দেওয়া আছে, আপনাদেরকে এগুলো অবশ্যই নিয়ে যেতে হবে ভর্তির সময়। আপনারা যখন মাঠ করবেন সেই সময় আপনাদের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার আপনাদের পরীক্ষা পাশের মূল যে সনদ রয়েছে সেটি নিয়ে যাবেন বা প্রফেশনাল সনদপত্র, এবং আপনাদের স্কুল বা কলেজের প্রধান কর্তৃক প্রশংসাপত্র রয়েছে সেটি আপনাদের প্রশংসাপত্র সঙ্গে নিয়ে যেতে হবে, এবং অভিভাবকের অনুমতিপত্র এবং আপনাদের যে নাগরিক সনদপত্র আপনারা পাবেন আপনাদের ইউনিয়ন পরিষদ থেকে সেই নাগরিক সনদপত্র নিয়ে যেতে হবে, এবং আপনাদের একম শ্রেণী গ্যাজেট অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রে আপনার চারিত্রিক যে সনদপত্র রয়েছে সেটি সত্যায়িত কপি নিয়ে যেতে হবে, এবং আপনাদের এগারো কপি ছবি নিয়ে যেতে হবে, আপনার ল্যাবে প্রিন্টকৃত নীল ব্যাকগ্রাউন্ড সমৃদ্ধ ছবি নিয়ে যেতে হবে। এখান থেকে আপনাদের এক কপি সত্যায়িত করতে হবে এবং দশ কপি সত্যায়িত ব্যতীত নিয়ে যেতে হবে, এবং আপনাদের ইউনিয়ন পরিষদ বা পৌরসভা ওয়ার্ড কাউন্সিল প্রযোজ্য কর্তৃক আপনাদের যে অবিবাহিত সনদপত্র রয়েছে সেই অবিবাহিত সনদপত্র নিয়ে যেতে হবে, এবং আপনাদের জাতীয় পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্রের আপনাদের মূল কপি এবং সত্যায়িত সত্যায়িত ফটোকপি দুটি আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা আবেদন করার পরে আপনারা সাথে সাথে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন না। আপনাদের মাঠে যাওয়ার পূর্বে তারা আপনাদের এস এম ফোনে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, বা আপনারা তাদের ওয়েবসাইটে ঢুকে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। এবং আপনাদের মাঠে যাওয়ার পূর্বে অবশ্যই যে ভর্তির ইচ্ছুক প্রার্থীগণ তথ্য ফর্মটি আপনারা আপনাদেরকে নিয়ে যেতে হবে, বা আপনারা কম্পিউটারের দোকানে গেলে সে তথ্য ফর্মটি পাবেন, বা আপনারা যদি চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদেরকে সেই তথ্য ফর্মটি দিয়ে দিতে পারবো, যেটি আপনাদের ব্যক্তিগত তথ্য দিয়ে পূরণ করতে হবে। তো আরও এখানে বলা আছে দেখতে পাচ্ছেন, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর ভর্তির ব্যাপারে প্রতারকের কবল থেকে সতর্ক থাকুন। তো এখানে আপনাদের বিস্তারিত লেখা আছে, আপনারা এগুলো পড়ে নেবেন। তো আমাদের এই ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।